সাউন্ড দেখুন, সাউন্ড, ওরে সর্বনাশ, দেশি কার বলে দেখুন, মাশাআল্লাহ। দর্শক মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার যে সাইজগুলো আপনারা বলছিলেন মিডিয়াম সাইজের দেশির ভিতরে আজ আপনাদেরকে গরু দেখাচ্ছি।
চ্যালেঞ্জ করা যায়, একশো ভাগ চ্যালেঞ্জ করা যায়।
পাঁচ মণ চ্যালেঞ্জ করতে পারবেন?
হ্যাঁ, একটু এক কেজি বেশি ছাড়া নিচে আসবে না।
পাঁচ পাঁচ মণের নিচে আসবে না,
না, আবার যদি ভেঙে ফেলি পনেরো দিন পর কাটে, সেখন তো সেটা।
আর সেটা বিষয়টা আলাদা। তবে এখন যে এখন যেটা আছে।
হ্যাঁ, এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমরা সেই সুবিশাল দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাটে এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি। এটা হচ্ছে সাত মাইলের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী একটা হাট, যেটা যশোর জেলা শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নে এই হাটটা কিন্তু অবস্থিত। বন্ধুরা আমার, যেহেতু কুরবানি দেওয়ার অল্প কিছু সময় বাকি আছে, অল্প কিছুদিন সময় বাকি আছে, তো এই হাটের বর্তমানে পরিস্থিতিটা একটু জানার চেষ্টা করব। আসলে গরু কেমন আছে, ক্রেতার সংখ্যা কেমন আছে এবং বিস্তারিত কত সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে গরু আমদানি আছে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে, এবং অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু আছে। মোটামুটি চলুন এবার একটু জানাই আসলে দাম দর আসলে কেমন চাচ্ছে আমাদের ব্যবসায়ী ভাইরা, পার্টি ভাইরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো
আর যেহেতু কুরবানি দেওয়ার অল্প কিছু সময় আছে, প্রথমে একটু বলুন যে আসলে ব্যবসারে কেমন এবং ক্রেতার সংখ্যা কেমন আছে?
আছে। ব্যবসায় লস, ব্যবসায় লস আছে ভাই, ক্রেতার সংখ্যা কম।
জি, ক্রেতার সংখ্যা কেমন আছে? জি জি, গরু কোনটা, এটা নাকি?
বিক্রি এটা
মাশাআল্লাহ, গরু দেখুন দর্শক, আগে গরুটা দেখাই, ফ্রিজিয়ানের একটা গরু। আরে মাথা দেখলে তো মন জুড়িয়ে যাচ্ছে নাকি?
এই
কত চাচ্ছেন আপনি এটা?
একশো পঞ্চান্ন দাম আছে, চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো পঞ্চান্ন। আর পাটি কত বলছে? চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে, দেওয়া যাবে না মনে হয়।
হ্যাঁ দাম আছে। না পঞ্চাশ, না পাঁচ মন পায়ের,
টার্গেট পঞ্চাশ নাহলে দেবেন না। মাশাআল্লাহ, ওজনটা একটু ধারণা দেবেন দর্শকদের একটু। পাঁচ মণ নিচে আসবে না ইনশাল্লাহ, পাঁচ মণ উপরে যাবে।
সাড়ে পাঁচ মন, না না উপরে যাবে।
কয়টা আনছিলেন আজকে?
চারটি তিনটি বিক্রি গে।
বিক্রি হয়েছে? তাহলে তো মোটামুটি বাজার ভালো আছে, আপনি যে বলছেন ভালো আছে না?
এই ভালো।
আচ্ছা, একটু আপনার নামটা বলে দেন।
আমার নাম সবুজ, পাটিপাড়া,
সবুজ ভাই, এই ব্যবসা তো এই সাত মাইল হাটে নিয়মিত আসেন, প্রতিদিন আসেন।
প্রতিদিন আসি। হুম
আর প্রিয় দর্শক, যেহেতু কুরবানি, আমি বাইরে একটু নাম্বারটাও দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারবেন, বাইরের কাছে গরু নিতে পারবেন। আশা করি কম দামে যে ওজন সে ওজনের মতো আসলে দাম ধরতে পারবেন নাকি?
zero one three one seven
হুম
আটশো সত্তর ডবল এইট নাইন।
ভাই একটু কমে দিতে পারবেন তো?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, গরুটা দেখালাম, এই যে চমৎকার একটা গরু, যেটা হচ্ছে দেড়শো হলে পাবেন, পাঁচ মনের ওভার হবে কিন্তু পাঁচ মনের নিচে ইনশাল্লাহ আসবে না। খুবই চমৎকার একটা গরু দেখালাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধু, একটা ছোট খাটো একটু দেশি দেখাই, অনেকেই কমেন্ট করছেন ভাই একটু ছোট খাটো মিডিয়াম সাইজের গরুগুলো দেখানোর জন্য। খুবই চমৎকার একটা সাইজের গরু দেখতে পাচ্ছি, গরু এইমাত্র বিক্রি হয়ে চলে যাচ্ছে। আমরা এই ছোট একটু দেখাবো। ভাই কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা চান্স আছে বেরো আসে।
বিরাশি চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটা?
ওজন ওই একশো কেজি, একশো কেজি।
ওজন একশো কেজি হবে ভাই?
হ্যাঁ হবে,
ভাই ওজন কি একশো কেজি হবে?
দুই এক কেজি কম হবে।
ও আচ্ছা, অলরেডি দামাদামি চলছে ভাই, দেখি যাক।
বিরাশি চলছে, সত্তর ভেঙে দাম নেই।
অলরেডি হলো না, কত বললো লাস্টে?
বলেন ওই পঁয়ষট্টি পঁচাত্তর,
না আপনার টার্গেট কেমন ছিল, কত দিতে পারতেন এটা?
এটা পঁচাত্তর হলে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না।
পঁচাত্তর দিতে পারতেন।
দেওয়া
আচ্ছা ঠিক আছে, দাঁতে কয়টা আছে?
দাঁতে নেই আমার।
আর ওজন তো বললেন একশো কেজি ইনশাল্লাহ হবে, হবে আর কি।
হুম, ওরকম হবে।
দর্শক এই যে গরুটা দেখতে পেলেন যেটা হচ্ছে পঁচাত্তর, একেবারে নিট বলে দিল ভাই যে পঁচাত্তর হলে এই চমৎকার গরু, দেশি একেবারে, এ তো খাঁটি দেশি মনে হয় নাকি?
হ্যাঁ, বেশ।
একেবারে খাঁটি দেশি গরু, দেশি গরু না?
একেবারে দেশি মালে, একদম খাঁটি দেশি।
একশো কেজি হবে না?
হ্যাঁ হবে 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 হবে।
হবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। কে ভাই কত যাচ্ছেন ভাইটা?
আশি জাতি ভাই,
আশি চাচ্ছেন, পাটি কত বলছে এটা?
ওই ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম বলছি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি। আর ওজন কতটুক?
ওই একশো কেজি নব্বই কেজি দিতে হবেন,
নব্বই কেজি হবে? কত দেওয়া যাবে লাস্টে?
সত্তর নিচে তো বেঁচে যেতেন।
আচ্ছা ঠিক আছে। আর দর্শক এখানে এমন একটা অবস্থা পরিস্থিতি, যেহেতু গরু এখন উঠালাফা করছে, চলুন একটু ভিতরে প্রবেশ করি। মাশাআল্লাহ একটা দেখাই, সাইওয়াল মনে হয় সম্ভবত। ভাই কেমন আছেন?
ভালো আছে।
এটা কি সাইওয়াল তো?
হ্যাঁ,
মাশাআল্লাহ ঝুট দেখায় একটু, অসাধারণ, গরুটা খুব ঠান্ডা। হ্যাঁ কেমন চাচ্ছেন কতটা আপনি?
এ চাষি এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁতে কয়টা আছে?
দুকুন।
দাঁতে দুইখান আছে। এক লাখ পঁচানব্বই চাওয়া দাম। আর পাটি ক্রেতারা কত বলছে?
ওই বিভিন্ন রকম দাম বলছে,
না একটু আনুমানিক আপনার হাইস্ট কত টাকা দাম উঠছে এটার?
এটা বলা যাবে না ভাই,
দাম বলিনি কেউ?
বলছি।
দাম বলিনি? তা আপনি দাম বলবেন, আপনি ছাড়লেন তো না, আপনি তো ছাড়বেন না।
কেউ ষাট কয়, কেউ দেড়শো কয়, কেউ পঁয়ষট্টি কয়।
মানে ষাট হাইস্ট উঠছে মনে হয়, টার্গেট মানে সত্তর আশি টাকা দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সত্তর ওই পাশে না গেলে ব্যস্ত না।
পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে দর্শক, খুবই চমৎকার একটা সাইওয়াল করে দেখালাম, এটা পঁচাত্তর হলেই। আর ওজন সম্ভবত কি পাঁচ মণ হবে ভাই? এটা
প্রায় ছ মণ ওজন আছে ভাই।
ছয় মনের কোলে যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক চমৎকার একটা করে দেখালাম। আসেন একটু ভিতরে যাই এবং দেখাই কুরবানিদের চমক আসলে সাত মাইল হাটে কি পরিমাণ গরু আছে। প্রিয় দর্শক একটু হাটের মাঝখানটা আপনাদের একটু দেখাই যে আসলে এখানে কি কি ধরনের গরু পাওয়া যায়। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার সুটাম দেহের গরু পাবেন আসলে এই সাত মাইল হাটে, প্রচুর পরিমাণ আছে। আমরা এই সাইডটা একটু যাই, এখানে একটু দেখাই আপনাদেরকে, আসুন। প্রিয় দর্শক মাশাআল্লাহ এই গরুটাকে দেখাই, দেশাল একটা গরু, খুবই চমৎকার এবং বডিটা দেখুন আমার ছোটর ভিতরে খুবই চমৎকার একটা কিন্তু গরুটা। ভাই কেমন আছেন আপনি? ভালো আছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু গরু ছাড়া ঝুট বেশি বড় দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আর কি গরুটা।
হ্যাঁ সঠিক, সুন্দর।
আহ এটা কেমন চাচ্ছেন?
এ চাচ্ছে একশো বাইশ, কিনা পাঁচে।
সত্য সঠিক তথ্য বলে দিলেন।
হ্যাঁ সঠিক কথাটাই বললাম। অষ্টানব্বই পর্যন্ত দাম পাচ্ছে,
কিনা রয়েছে একশো পাঁচে, খরচ তো আছেই,
একশো পাঁচে। খরচও দুশো টাকা বাদ হবে।
তাও বাদে দিয়েছেন, দিয়ে বিক্রি যদি আপনার সিক্সেস হলো একশো বাইশ হলে বা কুড়ি হলে
না না না, ওই সাত আট দশ এরকম হলে।
সাত আট দশ হলে দিতে পারতেন। তা পার্টি কত বলছে লাস্ট?
অষ্টানব্বই,
তা তো লস আছেন।
সাত হাজার লস আছে।
আচ্ছা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তবে গরুটা তো মাশাআল্লাহ অনেক চমৎকার গরু। তো এর ওজনটা একটু ধারণা দেবেন, কেমন ওজন হবে এটার?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ হবে মাশাআল্লাহ। ভাইয়ের নামটা কি?
আমার নাম মিন্নু, হিজালদি বাড়ি।
মিন্নু ভাই। সবসময় কি এই ডগায় আপনি থাকেন?
হ্যাঁ, এ ডগায় থাকি।
এই ডগায় থাকেন। আচ্ছা, অনেক দর্শক আছে যেহেতু কুরবানি অনেক এরকম ছোটখাটো বা মিডিয়াম সাইজ গরু অনেকের প্রয়োজন আছে, তো আপনার কাছে আসলে আপনারা তো দিতে পারবেন বড় গরু, সব গরু।
হ্যাঁ, দিতে পারবো, এখন সব পারবো।
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইয়ের নামটা শুনলেন, একটু মোবাইল নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven three six six nine eight one three nine.
হুম প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন, চলে আসবেন। চলে এসে চমৎকার চমৎকার দেশি দেশি অথবা আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের গরুগুলো দেখানোর জন্য, আমরা এই গরুগুলো দেখানোর চেষ্টা করছি।
না না, দেওয়া যাবে না।
ইনশাল্লাহ আপনারা আসবেন, সে আপনারা অবশ্যই এই ধরনের গরুগুলো নিতে পারবেন।
না না না, হ্যাঁ বলি দেবানি।
পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি দেশাল তো মনে হয়?
হ্যাঁ, দেশি গরু।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাঁতছে এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। আর পাটি কত টাকা দাম আছে এটার?
ওই আশি হাজার, আশি ভাঙিয়ে এরম দাম বলছে। গরু কেনা লাখের দেড় হাজার কম।
কেনার লাগে দেড় হাজার টাকা কমে কিনছেন,
হ্যাঁ, আশি আশি হাজার ভাঙিয়ে এরম দাম হচ্ছে।
তা তো অনেক টাকা লস বলছে।
লস, মেলা টাকা লস হবে। গরু ব্যাপারীরা সব মরে যাবে একদম।
তো সামনে যেহেতু কুরবানির অল্প কিছু সময় আছে, এখন তো বাড়ার কথা ছিল মনে হয়,
হ্যাঁ, কোনো পাঠি আছে দেখো, বেচা কেনাও নেই, পাঠও নেই না।
বেচা কেনার পাটেও নেই। জি জি। তো এগুলো কেমন হলে দিতে পারতেন লাস্ট আজকে?
হ্যাঁ, মেলা লস যাচ্ছে।
লাভে তো বেশি দরকার ছিল না, হালকা পাতলা উঠলে দিতে পারতেন। এটা ওজন কত হবে এটার?
গরু ওজন পৌনে তিন মন হবে।
পৌনে তিন মণ হবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হয়তো তিন মন হবে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে পৌনে তিন মণের একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা লাস্ট কেমন হলে দিতে পারবেন আপনি?
হ্যাঁ, লস আমি পঁচাশি হলে বেশি দিতাম লস।
পঁচাশি হলে দিতে পারবেন।
হ্যাঁ
আর প্রিয় দর্শক, এই গরুটা যদি প্রয়োজন হয়, ভাই তো নাম্বার দেওয়া আছে, ওনার কাছে ফোন দিলে তো হবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
তো শুনছি লস খেয়েছেন, গরু আনছেন কয়টা?
ভাই আজকে গরু নিলাম দুই তিনটি, সব লস করে বেশি দিছি ভাই।
এখন আসলে তাহলে লস হয়েছে,
হ্যাঁ ভাই, লস হয়ে গেছে ভাই। এই এখন বেশি সারা করলাম ভাই, সারাদিন চানা রোদি দাঁড়াই, এখনও লসে বেশি দিলাম ভাই।
মানে যেহেতু কুরবানিদের অনেক অল্প সময় বাকি আছে, তো পার্টি কি কম নাকি ব্যবসা, মানে কি সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ, কম পাটি কম, বেচা কেনা নেই ভালো ভাই।
পার্টি কম আছে, বেশি কেনা কম আছে।
হ্যাঁ, সাইডি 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 লস হয়ে গে ভাই, সাইডি লস হয়ে গে
জি জি। কয়টা আনছিলেন আজকে? চারটে বিক্রি হয়ে গেছে, চারটে লস করে দিয়েছেন। তো এখনো তো সময় ছিল, কিছু রাখতে পারতেন আপনি।
মানে তিনটি বেছিলাম সমান সমান, আর একটা তাতে একটু মেলা টাকা খাইতে গেছে, তাহলে গড়ে সব চারিটা লস, চারিটা লস খাই গেলাম।
ও জি জি। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
তো আপনি কি সবসময় কি এই হাটে আসে আপনি পাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাত মাইল আসে। হ্যাঁ হ্যাঁ,
কি ধরনের গরু রাখেন আপনি?
ও কালো কুরাস ফ্রিজিয়ান, হ্যাঁ কালো কুরাস ফ্রিজিয়ান, হ্যাঁ সব রকম।
মানে বড়, মিডিয়াম, সব রকম গরু থাকে। আর প্রিয় দর্শক মাশাআল্লাহ এই একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এটা একটু হালকা বড় সাইজের, আমরা কথা বলি, অলরেডি গরু দেখছে, দেখা যাক কি হয় না হয়, সেটাও আপনাদেরকে জানার চেষ্টা করব। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দেশাল। ভাই এটা তো দেশাল তো মনে হয়।
হ্যাঁ দশ একশো বিয়াল্লিশ।
কেমন চাচ্ছেন ভাই এটা? একশো বিয়াল্লিশ চাচ্ছেন। আর পাটি কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
পাওয়াটি বিভিন্ন রকম বলতেছে, কুড়ি ভাঙতেছে, কুড়ি ভাঙতে করছে, কুড়ি করছে,
অনুমান হাইস্টটা কেমন বলছিল? মানে হাইস্ট কুড়ি উঠছে। এর ওজনটা কেমন হবে এটার?
চার মন।
চার মণ হবে মাশাআল্লাহ। চার মণ একটা গরু, এক লক্ষ বিশ হাজার উঠছে হাইস্ট। টার্গেটটা কেমন ছিল?
ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দিতাম।
পঁচিশের উপরে গেলে আপনি দিতে পারতেন, পঁচিশ হলে দেওয়া যেত।
হ্যাঁ, পঁচিশ হলেও দিতাম।
মাশাআল্লাহ চার মণ একটা, চার মণ নিশ্চিত ইনশাল্লাহ হবে না, চার মণ একটা গরু যারা এক লক্ষ পঁচিশ হাজার হলে এই চমৎকার একটা গরু কিন্তু আসলে আপনারা পেতেন। গরু কি একটা আনছিলেন আজকে?
দুটো আনেছিলাম, একটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে একটা? আলহামদুলিল্লাহ। অনেকে তো বলছে পাটি আজকে কম, ক্রেতা কম বা লস অনেকে বিক্রি করছে, সেই জায়গা থেকে আপনি কি বলছেন আসলে?
আজকে পাটি কম, আসলে কম।
আসলে কম আছে পাটি। জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার যে সাইজগুলো আপনারা বলছিলেন মিডিয়াম সাইজের দেশির ভিতরে আজ আপনাদেরকে গরু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা গরু দেখতে পাচ্ছেন আমার সামনে, একটু সুটামদের ছোটখাটোর ভিতরে অনেক চমৎকার একটা গরু মাশাআল্লাহ। তেজও দেখুন, দেশি কাকে বলে আর কি না দিয়ে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম,
কি বলো?
ও কেমন আছেন ভাই আপনি?
ভালো আছে।
ভালো আছেন। তো এটা তো দেশি গরু মনে হয়, দেশাল। জি জি, আসলে একটু ওজনটা আগে বলবেন কেমন হতে পারে আসলে এটা?
জি দেখুন স্যার মনে হবে
চার মণ হবে। আর কত চাচ্ছেন আপনি আর পাটি কত টাকা দাম বলছে?
চাষি পঁয়ত্রিশ, দাম বলতে পনেরো ষোলো।
দাম বলছে পনেরো। আর দাঁত কি হয়েছে? আচ্ছা আমাদের বাইরে বলছে দাঁত হয়েছে কিনা।
হুম, দোকান। হ্যাঁ, দিতে দুকোন
জি, চাওয়া দাম তো বললেন, টার্গেট কেমন ছিল?
পঁয়ত্রিশ আছে,
টার্গেট কেমন ছিল, কত দেওয়া যেত?
ওই বাইশ।
বাইশ। আটটু কম হয় না ভাই?
হ্যাঁ হয়তো।
যেহেতু কুরবানিতে একটু কুরবানি করবো, অনেকে যতটুকু ছেড় দেওয়া যায় আর কি,
হ্যাঁ, পনেরো দাম বলতে সেটা কম বেশ করে দিয়ে দিতে হবে।
একটু পনেরো একটু উপরে উঠলে হবে নাকি? পনেরো একটু উপরে। কয়টা আনছিলেন আজকে?
পাঁচটা,
পাঁচটা। মাশাআল্লাহ, কয়টা আছে আর?
এখন পাঁচটায় আছে একটা।
পাঁচটা আছে। এই মাত্র আসলেন নাকি?
এই ঘন্টাখানেক।
এটাও কি আপনার নাকি?
না না,
তা এগুলোই
এই ওখানে একটা, ওখানে দু তিনটে।
ও ভিতরে আছে আর কি। যে প্রিয় দর্শক, এই এটা হচ্ছে প্রায় আপনি বলেন চার মণ হবে মাশাআল্লাহ। চার মণ একটা ওজন বলছে ভাই, দেশি এবং গোটা দেখতেও মাশাআল্লাহ অনেক চমৎকার, যেটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার হলে আপনি এই গোটা দিতে পারতেন। জি জি মাশাআল্লাহ, অনেকে দেখছে গোটা, গোটা আসলেই খুবই চমৎকার এবং চামড়া টামড়াগুলো পাতলা আছে এবং ঝুটগুলো ভালো আছে। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন। কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার গরু দেখতে পাচ্ছি, লাল কালারের। কেমন চাচ্ছেন ভাই এটা?
একশো পাঁচ আছে,
একশো পাঁচ চাওয়া দাম। আর বেচা বিক্রি কত করা যায় অনুমানিক? যে একদম ফিক্স বলে দিলেন।
পঁচানব্বই হলে বেচবো।
দর্শক এই যে চমৎকার গরু, যেটা হচ্ছে পঁচানব্বই হলে পাবেন। গরুটার ওজন অনুমান করে আমরা যদি বলি কেমন হতে পারে আসলে?
ওই তিন মণ হবে।
তিন মণ মাশাআল্লাহ। এটা হচ্ছে তিন মণ একটা গরু, যেটা হচ্ছে পঁচানব্বই হলে এই গরুটা চমৎকার গরু পাবেন। একটা আনছিলেন আজকে?
তিনটে আনছে, বেশি একটা ওই পাশে একটা আছে, একটা রয়েছে।
এখনো দুইটা আছে। জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, চমৎকার চমৎকার দেশাল বা দেশি আমরা গরু দেখাচ্ছি এবং কিছু কোরাস আছে মিডিয়াম সাইজের ভিতরে। তো চলুন আমরা আরো দু একটা গরু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, সাউন্ড দেখুন, সাউন্ড, ওরে সর্বনাশ, দেশি কার বলে দেখুন মাশাআল্লাহ, এ তো চমৎকার একটা গরু ভাই।
নাড়েন না, নাড়েন না।
মানে দেশি কারে বলে নাকি?
হ্যাঁ, দেশি গরু।
কয়টা আনছেন ভাই আজকে?
আজকে আমি গরু নিয়ে চাই তিনটা।
ওরে সর্বনাশ, ওই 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 সিঙ্গালাটা কি আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে চমৎকার ভাই, গরুটা আগে দেখায় দর্শক, একটু চমৎকার করে গরুটা দেখুন। এই যে পরপর কয়টা গরু আছে সেই কয়টাই গরু আলহামদুলিল্লাহ অসাধারণ, এবং একটা বড় সাইজের গরু আছে, এটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই যেহেতু কুরবানি, একটু ছাড়ে একটু গরু গরু একটু বলবেন কেমন চাচ্ছেন? আগে হলো শিং শিংটা দেখা, এটা কেমন চাচ্ছেন সিঙ্গালাটা?
ওটা তো ও দেশি জাতের ও।
ওটা দেশি জাতের, কেমন চাচ্ছেন ওটা?
হ্যাঁ, ওটা দাম চাচ্ছে একশো বত্রিশ।
একশো বত্রিশ চাওয়া দাম।
বত্রিশ
আচ্ছা পাটি কত বলছে এবং বেচা বিক্রি কত করা যায়?
পনেরো চাই বলছে, আমি সাড়ে আঠারো চেয়ে দিছি, হয়তো পাঁচশো কম হলে আঠারো হলে বেশি দেবো।
ওইটা ওজন কেমন হবে এটার?
হ্যাঁ, ওইটা তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি মাশাআল্লাহ। ওই যে উনিশ কিলো হতে পারে, পনেরো বিশ তো হবে না ভাই?
না না না,
আচ্ছা ঠিক আছে, তিন মণ দশ কেজি, তিন মণের নিচে আসবে না যেটা আপনার।
এটা একশো পঁয়ষট্টি ওজন বার করি গরু কেন,
আর অলরেডি দেখছে আমার ভাইরা। ভাই এটা লাস্ট কত দেওয়া যায় তাহলে?
এটা লাখ দেড়শো হলে ব্যাস।
লাস্ট দেড়শো দিতে। ওজনটা এটা আনুমানিক ভাই
পাঁচ মনের নিচে কেউ বলবে না। এগো চ্যালেঞ্জ করা যায়, একশো ভাগ চ্যালেঞ্জ করা যায়।
ভাই পাঁচ মণ চ্যালেঞ্জ করতে পারবেন?
হ্যাঁ, একটু এক কেজি বেশি ছাড়া নিচে আসবে না।
পাঁচ পাঁচ মণের নিচে আসবে না,
না, আবার যদি ভেঙে ফেলি পনেরো দিন পর কাটে, সেখন তো সেটা।
আর সেটা বিষয়টা আলাদা। তবে এখন যে এখন যেটা আছে
হ্যাঁ, এখন ওটা আমার একশো বত্রিশ।
অনেকে দেখছে, যেহেতু ক্রেতার সংখ্যা বাজার কুরবানি দিবে তারা কিন্তু অনেকেই আছে, আমাদের অনেক ভাইরা আছে।
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত দাম হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ এটা দাম।
চল্লিশ বিয়াল্লিশ মতো দাম আসছে। জি ভাই আরেকটা তো দেখাচ্ছেন এই যে বড় বিগ সাইজের মাশাআল্লাহ, এটা একটা কোরাস মনে হয় না ভাই?
এটা একশো পঁয়তাল্লিশ, এটা শায়াল জাতের দিশি।
সাইয়াল জাতের দেশের ভিতরে কোরাস আছে, এটা কত দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে আছে দুশো কুড়ি টুড়ি হলে বেচবো।
দুশো কোটি। দর্শক এই ঝুটটা দেখুন মাশাআল্লাহ,
দুশো দাম হয়নি, একশো আশি পর্যন্ত দাম হয়েছে।
একশো আশি পর্যন্ত দাম হয়েছে। ভাই একটু নামটা একটু বলে দেন তো আপনার, যেহেতু অনেক চমৎকার গরু আছে কোরবানি উপলক্ষে, যাতে মুসা করিম ভাই একটু মোবাইল নাম্বারটাও দিয়ে রাখেন।
আমার নাম মোসা করিম, জিরো ওয়ান এইট তিনশো সত্তর পাঁচশো আঠারো সাঁইত্রিশ।
প্রিয় দর্শক ভাই মোবাইল নাম্বার দিলাম, কারণ এখানে যে কটা গরু দেখলাম অনেকে চান যারা ছোট সাইজের মিডিয়াম সাইজ, এবং ভাই কিন্তু চ্যালেঞ্জও করছে ইনশাল্লাহ এই গরুটা কিন্তু পাঁচ মনের নিচে আসবে না, তো আপনারা নিতে পারেন তার কাছ থেকে, আশা করি ঠকবেন না, ভালো মানের গরু তার কাছে পাবেন। এবং যেহেতু সপ্তাহে দুই দিনে সাত মাইল হাটটা হয়, এই সপ্তাহে দুই দিন আপনারা আসতে পারবেন আর কি, এসে দেখে শুনে তার কাছ থেকে গরু নিতে পারবেন, যোগাযোগ করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম। আর প্রিয় দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি, একটু জানবো এই গরুটার সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রেখেছে।
কয়টা আনছিলেন আজকে আপনি?
চারটে, দুটো
চারটা আনছিলেন, কয়টা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ দুটো বিক্রি হয়েছে। তো এই যে চমৎকার একটা কালারের গরু দেখতে পাচ্ছি, এটা জাতে কি বলে এটা ভাই?
পাকিস্তানি ভাই, কিন্তু কালার অন্য হয়েছে।
এটা পাকিস্তানি, কালারটা অন্য হয়েছে, কালারটা চমৎকার, মানে খুব সহজে দেখা যাবে না এই ধরনের কালারগুলো।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। আর পাটিরা কত টাকা দাম বলছে?
তিরিশ ভেঙে বলছে।
তিরিশ ভেঙে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না
তাহলে তো চাওয়া দাম তো আপনি চাচ্ছেন অল্প, মানে অত ওই যে লোকের মতো বেশি চাওয়াটা মানে খুবই অল্প দামে চাচ্ছেন, ছেড়ে দেবেন অল্প হলেই।
না না না, হ্যাঁ হুম,
কত হলে দেওয়া যায়?
এটা মনে করেন পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
পঁয়ত্রিশ হলে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক গরুটা আর একটু ভালো করে দেখায় আপনাদেরকে, গলা কম্বল দেখুন, মাথা দেখুন এবং বডিটা দেখুন, খুবই চমৎকার একটা বডি এবং খুবই চমৎকার একটা গরু। একশো পঁয়ত্রিশ হলে দিতে পারবেন, দিতে পারবেন মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ। হ্যাঁ,
ওজনটা একটু ধারণা দেবেন, আনুমানিক একটু ধারণা দিয়ে।
সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে, ঠিক আছে, সাড়ে চার মণের একটা গরু মাশাআল্লাহ। এর পরেরটা যদি একটু বলতেন, এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
এটা যাতে কি বলে?
এটাও পাকিস্তানি ভাই, এটা পাকিস্তানি সিন্ধি।
এটাও পাকিস্তানি, পাকিস্তানি সিন্ধি মাশাআল্লাহ।
সিন্ধি।
পাকিস্তানি একটা সিন্ধি গরু, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন বডিটা এবং মাথাটা দেখাই আমরা সুন্দর করে, খুবই অসাধারণ একটা গরু। এটা কত হলে দেওয়া যায়?
এটা ভাই সত্তর হলে বিক্রি করবো।
এক লক্ষ সত্তর।
সত্তর, ষাট পর্যন্ত বলছে, ষাট বাষট্টি।
ওজন ওজন কত হবে ভাইটার?
ছয় মন, ছয় মনে তো হয়তো দশ কেজি কম হবে কি ছয় মন।
ছয় মনে দশ থেকে দশ কেজি কমবে মাশাআল্লাহ। এটা ছয় মণ থেকে দশ কেজি কম হবে, চমৎকার দাম বলছে। তো আপনার কাছে মোটামুটি এ ধরনের গরু তো সবসময় পাবে দর্শকরা, পাবে ইনশাল্লাহ, সবসময় পাবে।
হ্যাঁ, সব সময় প্রত্যেক হাটে নিয়ে আসি।
তাহলে একটু দাওয়াত করে দেন যেহেতু কুরবানি, আমার একটা নাম্বারটাও দিয়ে রাখবো, ভাইয়ের নাম এবং আপনার মোবাইল নাম্বার এবং বাড়ির ঠিকানা সবকিছু বিস্তারিত জানাবেন।
আমার নাম মোহাম্মদ বাবলু হোসেন, বাড়ি Goyra Chandanpur, mobile number zero one seven five double zero two one five double one.
দর্শক আমরা অনেক ভিডিও করলাম, তো ভাইকে অনেকটা ভালো লাগলো, এই জন্য নাম্বার দেখলাম। অনেকে বলেন ভাই কিছু ব্যবসা বাদে নাম্বার দেওয়ার জন্য, আমি চেষ্টা করলাম ভাই নাম্বার দিলাম যেহেতু কুরবানির, এবং যারা দূর দূরান্ত থেকে গরু নিতে চান এই সাত মাইল, যেহেতু সাত মাইল হাট দক্ষিণ বঙ্গের সবচেয়ে বড় হাট, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে পার্টি আছে, আপনারা যোগাযোগ করবেন, সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আপনি করতে পারবেন, পারবেন ইনশাল্লাহ ভাই।
ঠিক, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক চলুন আমরা এদিকে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে কয়েকটা গরু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ানের বেশ কিছু বড় বড় সাইজের গরু আছে, একটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটা সাইওয়াল জাতের গরু আছে মাশাআল্লাহ। আজকের হাটে মোটামুটি অনেক গরু আসছে, তারপর প্রচন্ড গরম এবং এখনো অনেকটা সময় আছে। এই হাটে কিন্তু আসলে হাঁটার পরিস্থিতি পাওয়া যায় না, অনেক ভিড় কিন্তু থাকে। প্রিয় দর্শক এই যে চমৎকার একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো খুব।
আচ্ছা ভাই একটু আমাদের দর্শকদের আগে দেখাই আমাদের ভাইদের, যাতে আপনারা সহজে চিনতে পারেন এবং সহজে আসতে পারেন এবং সুন্দর সুন্দর গরু আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
ভাইয়ের নামটা কি?
আমার নাম মিনারুল।
মিনারুল ইসলাম।
হ্যাঁ হ্যাঁ, শগর থাকে।
সবসময় গরু তো থাকে আপনার কাছে? থাকে। আজকে কয়টা আনছেন?
আজকে আনিছি সাতটা।
সাতটা বিক্রি হয়েছে
হ্যাঁ, পাঁচটা ছটা বিক্রি দিয়ে একটা রয়েছে।
আলহামদুলিল্লাহ, একেবারে ছয়টা শেষ করে ফেললেন, একটাই আছে।
হ্যাঁ, একটাই আছে।
প্রিয় দর্শক এই যে সেই গরুটা নাকি, এটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই সেগরটাই। এটা পঁচানব্বই চাচ্ছে।
একশো পঁচানব্বই। আচ্ছা পাটি কত টাকা দাম হচ্ছে এটার?
পঁচানব্বই। পাটি এটা দাম বলছে আপনার পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার।
জি জি, দিতে পারবেন না মনে হয়।
না, দিতে পারবো না।
কেমন হলে দিতে পারতেন এটা?
হ্যাঁ, আশি হলে দিতে পারবো।
আশি হলে দিতে পারবেন মাশাআল্লাহ, ভালো লাগলো।
হ্যাঁ,
একবার এক কাঠ ছাট কাট বলে দিল, আশি হাজার হলে এই গোটা পাবেন। ওজনটা একটু ধারণা দেবেন, যেন উনিশ কুড়ি হয়, পনেরো বিশ যেন না হয়।
এ গোটা ওজন রয়েছে সাত মন।
সাত মণ হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সাত মনের কাছে।
সাত মণের একটা কাছে গরু। দাঁতে কয়টা আছে ভাই?
হ্যাঁ, দুইটা দুইটা।
মাত্র দুইটা দাঁত। খুবই চমৎকার একটা গরু, যেটা আপনারা একবারে ফিক্সড প্রাইস দিল এক লক্ষ আশি হলে বেচা কিনা হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর বেচা কেনা হবে।
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
Zero one nine five two ছেচল্লিশ চুরাশি তিরাশি।
হোয়াটসঅ্যাপ ইমো কি আছে নাকি?
হ্যাঁ, এই নম্বর আছে।
ইমো নাম্বারও আছে, ইমো নাম্বার আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ইমো নাম্বার আছে, সরাসরি দেখতে পারবেন। যেহেতু কুরবানি অবশ্যই অবশ্যই আপনারা ভাইয়ের কাছে আসবেন, কিন্তু ভাই বেশি দাম কিন্তু চাওয়াচাই করিনি, সীমিত দাম চলো, সীমিত দামে কিন্তু ছেড়ে দেবে। এবং ভাই একটা কথা বলি, যেহেতু সামনে কুরবানির, আশা করছি আপনি যতটুকু কমিয়ে দেওয়া যায়, মানে যা রাখা হয় সেভাবে একটু দিয়েন কিন্তু, ঠিক আছে ভাই?
আচ্ছা, পঁচাত্তর হলে দেওয়া যাবে।
এটা আরো কমাই দিলেন মাশাআল্লাহ, পঁচাত্তর দিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, পঁচাত্তর, পঁচাত্তর।
কোনো দর্শক যদি চাই আপনার কাছে গরু নিতে, আজকে না হোক দিতে দিতে পারবেন, দিতে পারবেন।
অন্য দিন আর দিতে পারবো।
এবং আপনার ডগা কি বটতলার পাশেই?
বটতলায় দোকান।
দর্শক এটা চিনে রাখুন যে বটতলার পাশে কিন্তু ভাইদের অবস্থান, চলে আসবেন এই চমৎকার চমৎকার গরু নিতে। এটা হচ্ছে হাটের একেবারে মাঝ বরাবর এই বটতলার পাশেই আমাদের মিনারুল ইসলাম ভাই কিন্তু আসে। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আহ প্রিয় দর্শক মাশাআল্লাহ আজকে সাত মাইলে এসে মনটা ভরে গেল, কারণ কুরবানিদের আগে এই চমৎকার চমৎকার গরু দেখতে পারবো, বুঝতে পারি নাই। অসাধারণ গরু আসছে, কিন্তু পাটি একটু কম। চলে আসুন তাড়াতাড়ি, কারণ দাম কম আছে এই হাটে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো। তো যাক, গরু কয়টা ছিল আজকে?
তিনটি,
কয়টা বিক্রি হয়েছে?
দুটো।
দুইটা বিক্রি হয়েছে, আর একটা আছে।
হ্যাঁ
আহ, এইটা এটা আছে।
হ্যাঁ ভাই, ওটাই।
কেমন চাচ্ছেন ভাই এটা?
এটা এক লাখ আশি হাজার টাকা আছে।
এক লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজার টাকা এই গোটা চাওয়া দাম বললো ভাই। বেচা বিক্রি এবং পাটি কতটা দাম বলছে?
পার্টি ওই সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। পাটি সত্তর বাহাত্তর। আপনার টার্গেট কেমন ছিল?
টার্গেট ওই আশির করলে গেলে সাতাত্তর হাজার টাকা, অষ্টাত্তর হাজার টাকা।
চাওয়া দাম তো আশি বললেন।
পঁচাশি বেশি চাওয়া যাবে না তো, ফেসবুকে বেশি দাম চাওয়া যায়
ও মাশাআল্লাহ। না তারপরে কি সাধারণ জনগণ কি বেশি চান নাকি তাহলে?
না, জনগণের কাছে বেশি চাই এই কারণে যে আমাদের আপনার এই যে চ্যানেলটা দেখি যদি বেশি দাম বলি তাহলে তো পার্টি আসবে না হাটে, এজন্য যেটা বেশ।
জি জি, মানে যেটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
আচ্ছা, এই কথাটা যেমন বললেন, তেমন কেউ যদি আমাদের ভিডিও দেখে আসে তাদের কাছে কি এই কমে দাম চাবেন না বেশি চাবেন?
সত্তর বাহাত্তর দাম কমেই চাবো ভাই, কারণ এই গরু যদি থাকে কমে চাবো, আর অন্য গরু যদি কি বেশি টাকা কিনা হয় বেশি টাকা চাইতে হবে।
যেহেতু দূর থেকে মানে যে রেটে কিনা সেটাই চাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ
জি দর্শক, কারণ এই কথাটা কেন বললাম, কারণ অনেকে এই ভিডিও দেখার পরে ভাই অনেকে দূর দূরান্ত থেকে আসে যে এখান থেকে একটা কম দামে একটা গরু পাবো আসলে, তো সেই বিশ্বাসটা যেন আপনাদের থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আসবেন, ক্রেতারা আসবেন, আমরা কম দামেই দেবো।
কম দামে
আমাদের লস হোক, আপনাদের যাতে লস না হয়।
লস নয় না। আচ্ছা, একটু নামটা আরেকবার বলবেন ও মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
জিরো ওয়ান নাইন বাহান্ন তেতাল্লিশ সাতচল্লিশ সাঁইত্রিশ, নাম সাইদ ব্যাপারী।
সাইদ ব্যাপারী। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা সব আছে ইনশাল্লাহ।
আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপরে তো আপনার গাবতলীতে গতবার আমার দেখা হয়েছিল মনে হয়।
গাবতলে ব্রাহ্মা গরু বেচছিলাম আমি, এখন এবারও নিয়ে যাবো বারোটা।
আলহামদুলিল্লাহ রেডি আছে তাহলে।
রেডি, আমরা সব রেডি।
আচ্ছা, দেখা হবে গাবতলীতে ভাইয়ের সঙ্গে, ভাইকে চিনে রাখবেন, গাবতলীতে দেখা হবে। পাশাপাশি এখন যে পর্যন্ত আছে আপনার সাত মাইলেটা আসবেন, কম দামে ভালো মানে গরু পাবে।
কম দামে দিয়ে দেবো ভাই, আপনার আমার লস হবে, আপনাদের তো লস হবে।
তবে এটাই বলো, সাত মাইল হাটে কমে গরু পাওয়া যাচ্ছে ভাই।
এটা পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ, বর্তমান সাত মাইল হাটে কমে গরু পাওয়া যাচ্ছে।
কই পাওয়া যাচ্ছে? আচ্ছা, চলে আসবেন ভাই। ভাই তো একদম ব্যবসায়ী মনে হয়।
হ্যাঁ, আমি ওই বাজারে বড় ব্যবসায়ী, বড় ব্যাপারী।
আচ্ছা, কয়টা আনছিলেন ভাই?
আজকে পাঁচটা গরু আনছিলাম ভাই, তিনটা বেচছি ভাই, কিন্তু লসে ভাই, লাভ হয় নাই।
মাশাআল্লাহ, বিক্রি হয়েছে? লসে। আসলে অনেক ব্যবসায়ী বলছে আজকে লসে বিক্রি হচ্ছে, এখনো দুটো আছে আর কি।
হ্যাঁ, দুটো আছে।
তাহলে আমাদের যারা দর্শক দেখছে তারা যদি আসে আপনারা কমে তো দিতে পারবেন।
তো অবশ্যই ভাই, আমাদের এলাকায় গরুর বাজার কম আছে, আমাদের সাত মাইল বড় বাজার, গরুর বাজার কম, এখন কম আছে।
আচ্ছা, এখন যদি আমরা মন বলি, ওজনে আসলে কত টাকা করে মনে আপনার বিক্রি আছে বর্তমানে?
তো আঠাশ, উনত্রিশ, সাতাশ বিভিন্ন মডেলে বেচা কেনা চলছে।
এর ভিতরে বেচা কেনা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, ভাই নামটা কি ভাই?
আমার নাম ফারুক ব্যাপারী।
ফারুক ব্যাপারী। আচ্ছা, ভাইকেও চিনে রাখবেন, আসবেন কম দামে আসলে ভালো মানে গরু দিতে পারে। তো প্রিয় দর্শক, মোটামুটি দেখালাম আমাদের সাইদ ভাই, পাশাপাশি বেশ কিছু গরু দেখানোর চেষ্টা করলাম। আজকের হাটের আপনার যে অনুরোধ ছিল মিডিয়াম সাইজের ছোট সাইজের গরুগুলো দেখানোর, আমরা সেই ছোট সাইজের মিডিয়াম সাইজের গরু দেখালাম। তো আপনারা বুঝতে পারছেন এই দক্ষিণবঙ্গের সাতমাইল হাটে কেমন গরু ওঠে, কি পরিমাণ গরু ওঠে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং বিদায় নিচ্ছি এই সাত মাইল হাট থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।